তীব্র গরম তাড়াতে আজকে ছেলেপেলে নিয়ে বের হয়ে গেলাম রাতে বাইরে ঘুরতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? মহান রব্বুল আলামিনের রহমতে আপনারা সবাই খুব চমৎকার আছেন। হয়তোবা একটু গরম বেশি, তাতে কি তার মধ্যেই শান্তি খুঁজে নিতে হবে। ঘরে ও বাইরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে ভিন্ন ধরনের একটা ভিডিও আপনাদের জন্য শেয়ার করতে যাচ্ছি। এত তীব্র গরম আর এত গরমের যন্ত্রণা কি বলবো, বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়ে গেলাম রাতে একটু ঘুরতে, যে বাইরে নিয়ে যে ওদের একটু আনন্দ দেই। ঘরে গরমের তাপমাত্রা এত বেশি যে বিরক্ত হয়ে যাচ্ছে আমরা বড়রাই, তাহলে ছোটদের কি অবস্থা বলুন। তার উপর এসেছে বাড়িতে মেহমান, এজন্য ভাবলাম মেহমানদের নিয়ে একটু ঘুরেই আসি, আর ওদেরও ভালো লাগবে। আমার বাসাতে বেড়াতে এসেছিল আমার বড় জায়ের মেয়েটা, আর ওর দুইটা ছোট ছোট বাচ্চা আছে, তার সাথে আবার আমার ছোট্ট ভাইয়াটাও বেড়াতে এসেছে আমার কাছে। এজন্য ভাবলাম ওদেরকে নিয়ে একটু কুষ্টিয়া শহরের মধ্যে ঘুরে আসি। কুষ্টিয়া শহরের মধ্যে আমার বাড়ির কাছাকাছি ছিল পৌরসভা, পৌরসভাতেই রাতের বেলায় নিয়ে গেলাম। নিয়ে প্রথমেই আমি নিয়ে গিয়েছি ওদের মাছ দেখাতে। আসলে এটা তো বাচ্চাদের খুবই পছন্দের, এজন্য সর্বপ্রথম এখানে নিয়ে যে আমি মাছগুলো ওদের দেখাইলাম। এখানে প্রায় ওরা আধা ঘন্টা কাটিয়ে দিল, তাহলে বুঝুন কত ভালো লেগেছে ওদের। এখানে বেশ কিছু সময় ওরা মাছ দেখলো, ঘোরাফেরা করলো। আর বাইরের আবহাওয়াটা বেশ খানিকটা ঠান্ডা, ঘরের ভেতরে যতটা গরম বাইরে কিন্তু এতটা গরম না। আর এই জায়গাটা বেশ খোলামেলা, প্রচুর গাছপালা আছে, খুব ঠান্ডা ঠান্ডাই ছিল। ওরা একটু মজা করছে, ঘুরে বেড়াচ্ছে, এতেই শান্তি। বাচ্চা কাচ্চাদের শান্তি মানেই বড়দের ভালো লাগা। এজন্যই ওদেরকে নিয়ে একটু বের হলাম। আমি তো মনে করি আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই কার্যকরী, যেহেতু বাচ্চাদের নিয়ে ঘরে কিন্তু খুবই কষ্টকর সময় কাটছে। যাদের একটু ভালো সময় কাটাতে মন চায় বাচ্চা নিয়ে, তারা কিন্তু ঝটপট বের হয়ে যেতে পারেন। সন্ধ্যার পরে সবাই কিন্তু ফ্রি থাকে, এই সময় বাচ্চাদের নিয়ে ঘন্টা দুয়েক একটু বেরিয়ে আসতে পারেন। হাতের কাছে খোলামেলা এরকম ঘোরার জায়গা থাকলে। আমি যেমনটা বের হয়েছি। আপনাদের কি আজকের ভিডিওটা ভালো লাগছে? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবেন, আর আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য অবশ্যই উদ্বুদ্ধ করবেন একটা লাইক দিয়ে। লাইক দিলে আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণাটা আরও বেড়ে যায়। আমার বাসায় মেহমান এসেছে, ওদেরকে নিয়ে বেড়াতে এলাম, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে দিয়ে আজকের বেড়ানোটা। যে পরিমাণে গরম, এত তীব্র গরমে মানুষ কিন্তু আসলে অতিষ্ঠ হয়ে গিয়েছে, তার সাথে বাচ্চারাও। ওদের মনোবল বা মনের একটু প্রফুল্ল প্রদানের জন্যই আজকের আমার এই আয়োজনটা ছিল। আমি ওদেরকে নিয়ে একটু ঘুরে এলাম। দেখেন ওরা কি মনের আনন্দে খেলা করছে। আমি বললাম তোমরা যা খুশি তাই করো, যেভাবে খুশি সেভাবে ঘুরে বেড়াও, খেলা করো, দৌড়াদৌড়ি করো। যেহেতু এখানে একটু ফাঁকা জায়গা আছে, আবার পরিস্থিতিটাও বেশ শান্ত, প্লাস আবহাওয়াটাও এখানে বেশ রমরমাই, খুব বেশি গরম ছিল না, আবার খুব একটা যে হট্টগোল বা ভিড় আছে, লোক সমাগম আছে তাও না। ওরা ওদের মনের মতো করে ঘুরে বেড়াচ্ছে। বেশ কিছু বাচ্চাও দেখলাম আশপাশে, বাচ্চার মারা নিয়ে এভাবে ঘুরতে এসেছে। আসলে ছোট বাচ্চাদের জন্য সন্ধ্যার পরে এইসব জায়গায় আসলে কিন্তু ভালোই ওদের জন্য। আমিও যেমন ওদেরকে নিয়ে এসেছি, আমার মতো আরও বেশ কয়েকটা মায়েরাও দেখলাম নিয়ে এসেছে, প্লাস সব ছেলে মেয়েরাও স্কুল কোচিং শেষ করে এখানে বেশ কিছু কিছু জায়গায় দল বেঁধে সব গল্প গুজব করছে, ভালোই সময় কাটাচ্ছে। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছে তোমাদেরকে স্বাগতম। আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবা, প্লাস সাবস্ক্রাইব করে রেখো, তাহলে নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবে। আর আমি একটু ভিন্ন ধর্মী ভিডিও আপলোড করার চেষ্টা করি, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আপু ভাইয়ারা সবাই ভালো আছো তো? পুরাতন বন্ধু যারা আছো তাদেরকে অন্তর থেকে ভালোবাসা, অসংখ্য অসংখ্য ভালোবাসা। তোমাদের সাপোর্ট না থাকলে কিন্তু আমি চলার পথে এগিয়ে যেতে পারতাম না, এজন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমিও তোমাদের সাথে আছি, তুমিও আমার সাথে থেকো সবাই মিলে। ওদেরকে আমি এই পৌরসভার বেশ কয়েকটা জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইলাম, ওরা বেশ মজা পাচ্ছে, ঘুরছে, এটাই ভালো লাগছে। এখানে প্রায় আমরা ঘন্টা দেড়েক মতো ছিলাম, তারই কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি। বিভিন্ন জায়গায় ঘুরলাম ফিরলাম, এখানে একটু বসলাম, আমরা ঠান্ডা হলাম। এই পৌরসভাতে কুষ্টিয়ার ম্যাক্সিমাম অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হয়। এখানে অডিটোরিয়াম আছে, প্লাস বিভিন্ন দিবসে যেসব অনুষ্ঠানগুলো হয় সেগুলো এখানেই অনুষ্ঠিত হয়। বিভিন্ন এর আগে কিন্তু আমি পিঠা উৎসবটাও এখান থেকেই ভিডিও তৈরি করে আপলোড করেছিলাম। দেখেন এই পৌরসভার গেটের বাইরেই এরকম লেবু শরবত বিক্রি হচ্ছে। এত ঘোরাফেরার পরে সবাই কিন্তু ক্লান্ত, সবারই কিন্তু তেষ্টা পেয়েছে। তখন ভাবলাম সবাই একটু লেবু শরবত খেয়ে নেই। ওদের সবার জন্য লেবুর শরবত তৈরি করতে বললাম। তারপরে এখানে ওরা সবাই লেবুর শরবত খাবে, আমিও খাবো। তারপর আমরা বাড়ির দিকে রওনা দিব। বাচ্চা কাচ্চাদের নিয়ে একটু ঘোরাফেরা করলাম, ওদের মনটাও ভালো হয়ে গেল, আমাদের মনটাও ভালো হয়ে গেল। এখন একটু রিল্যাক্স মোডে আমরা বাড়িতে ফিরবো। আজকের ভিডিওটা কি ভালো লেগেছে? ভালো লাগলে অবশ্যই আমার সাথে থেকো তোমরা সবাই। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো বন্ধুরা সবাই। তোমাদের সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।
রাতের শহর।